শান্তিনিকেতনে বসন্ত উৎসব কোথায় হবে, কে করবে এই নিয়ে ধোঁয়াশা। শান্তিনিকেতন থানায় শুরু হলো বসন্ত উৎসব নিয়ে বৈঠক। বিশ্বভারতী কর্তৃপক্ষ আগে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছেন, এগারো তারিখে নিজেদের মতো করে বসন্ত উৎসব করবেন ছাত্রছাত্রী, অধ্যাপক, কর্মীদের নিয়ে। তারপরে বন দপ্তর জানিয়েছেন, জঙ্গল এলাকায় আবির খেলা, গাড়ি পার্কিং, ড্রোন ওড়ানো, ছবি তোলায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এরপরে রীতিমতো চর্চা শুরু হয়েছে শান্তিনিকেতনের বসন্ত উৎসব কোথায় হবে। বিভিন্ন কমিটিকে ডেকে বৈঠক করল শান্তিনিকেতন থানা। উপস্থিত ছিলেন বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, শান্তিনিকেতন থানার ওসি কস্তুরী মুখোপাধ্যায়, বোলপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, রূপপুর পঞ্চায়েত ও কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের নেতাকর্মীরা। বিশ্বভারতী নিজেদের মতন করে বসন্ত উৎসব পালন করার কারণে গত কয়েক বছর ধরে বোলপুর ও শান্তিনিকেতনের বিভিন্ন এলাকা যেমন রতনপল্লী, জামবুনি, শ্রীনিকেতন ও কঙ্কালীতলা সতীপীঠ সহ আরও বেশ কিছু স্থানে স্থানীয়রা নিজেদের উদ্যোগে বসন্ত উৎসব আয়োজন করছে।
থেকে ওরা এসছে। আর বাকি স্যার ডাক্তার সাহেব, হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন? আচ্ছা, শুধু আনন্দময়ী সমিতি এসছে?
স্বাস্থ্য সমিতি আসেনি ম্যাডাম,
স্বাস্থ্য সমিতি, ওদেরই তো প্রোগ্রাম আছে, কোথায় ওরা?
বলেছি ম্যাডাম।
হ্যাঁ, ওদের।
হ্যাঁ স্যার, আজকে আমাদের আসন্ন দোল উৎসব, বসন্ত উৎসব এবং জুম্মার যে নামাজ শুক্রবার দিনকে আছে, এই সমস্ত ইস্যু নিয়ে আজকে একটা কমন মিটিং ডাকা হয়েছিল, যাতে বোথ কমিউনিটির মানুষ যারা যারা অনুষ্ঠান করছে তাদের কমিটি, তার সঙ্গে হাট কমিটি, এরা সবাই ছিলেন এবং আমরা কিছু বিষয় আলোচনা করলাম।
কি কি বিষয় উঠে এলো মূলত, কি কি নির্দেশ আপনারা দিলেন?
একটা বিষয়ের মধ্যে সেটা আমরা কিছু ইনস্ট্রাকশনস দিলাম, তার মধ্যে একটা যেমন ট্রাফিকের অ্যাঙ্গেল থেকে বলা হলো আমরা নো এন্ট্রি কোথায় কোথায় করবো, কোথায় নো পার্কিং করবো, কোথায় কী প্রোগ্রাম হচ্ছে তার জন্য খবর রাখলাম। টাইমিংয়ের জন্য হাট কমিটিকে বলা হলো যে তাদের যে গাড়ি মালপত্র নিয়ে যায় সেই টাইমিংটা আমরা ফিক্স করলাম। আর তার সঙ্গে আমরা যারা কমিটি এখানে দোলের জন্য কোনো প্রোগ্রাম করছেন, সেই দোলের প্রোগ্রামের জন্য আমরা কিন্তু তাদের বললাম যারা যাতে অনুষ্ঠানে কোনো সমস্যা না হয়, নেশার জিনিস যাতে ইউজ করা না হয়, কোনো মহিলা অসম্মান যাতে না করা হয়, একই সঙ্গে ডিজে যাতে বাজানো না হয়, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা ওখানে বলা হলো এবং ওরা তা বললেন যে মেনে চলবেন। আর একটা বিষয় আমরা ভালো করে বলে দিলাম যে এবার যেহেতু আমাদের ফরেস্ট থেকে বলা হয়েছে যে আমরা ওই সোনাঝুরিতে রং খেলার জন্য রাখতে কোনো অনুষ্ঠান করতে দিচ্ছি না, তা আমরা ওদেরকে বললাম যে আমরাও করবো, অ্যানাউন্সমেন্ট করবো যাতে লোক বুঝতে পারে, সাধারণ লোক, যে আমরা সোনাঝুরিতে আপনারা আসুন, ব্যবসা কেনাকাটা করুন, কিন্তু রং খেলার জন্য আমাদের অন্য জায়গায় প্রোগ্রাম আছে, আপনার সোনাঝুরি রং খেলবেন না।
স্যার প্রতিবার
স্যার, চোদ্দই মার্চ কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে? কারণ সেদিন দোলের দিন, বসন্তোৎসব বিশ্বভারতী বা আদার্স জায়গায় না হলেও পুলিশের কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
সব থেকে বড় পদক্ষেপ হচ্ছে ট্রাফিক এবং পার্কিং ম্যানেজমেন্ট। অনেক লোক বাইরে থেকে আসেন, টোটো করে ঘোরেন, গাড়ি করে ঘোরেন, বাইক করে ঘোরেন, সেগুলো অ্যারেঞ্জ করেছি আমরা। নাম্বার টু হচ্ছে ক্রাইম ম্যানেজমেন্ট, কারণ এই সময়তে লোকজন সুযোগ নিয়ে আমরা দেখেছি অন্যান্য ক্ষেত্রেও বেশ কিছু ছুটকো ছাটকা পেটি ক্রিমিনালস বদমাইশি করতে চায়, তাদেরকে আটকানোর জন্য আমাদের টিম থাকবে। প্লাস আমরা এই যে ইভটিজিং যাতে না হয়, যাতে মহিলা সুরক্ষাভাবে ঘুরতে পারে এখানে, সেইগুলো আটকানোর জন্য আমাদের একটা পিসি মানে প্লেন ক্লথের টিম থাকবে, তারা ঘুরবে নিজেদের মতো করে। উইনার্স টিম থাকবে, আমাদের পিঙ্ক মোবাইল থাকছে। প্রায় ধরুন দুশোর মতো মোটামুটি অ্যারেঞ্জমেন্ট রাখছি আমরা এখানে, যেহেতু এবারে দোল এক জায়গায় পার্টিকুলারলি হচ্ছে, সব জায়গায় ছড়িয়ে হতে পারে, সৃজনীতে হতে পারে, রতনপল্লিতে হতে পারে, সেখানে চারদিকটা ঘিরেই আমরা কিন্তু লোকজন রাখবো অ্যারেঞ্জমেন্টের জন্য।
স্যার, বিপুল সংখ্যক একটা যানজট দেখা যায় প্রতিবার দোল উৎসব উপলক্ষে, সেই যানজট এড়াতে এবং টোটোর একটা আহ, ইয়ে থাকে, সেইটাকে এড়াতে স্যার কি কি পদক্ষেপ?
গতবার যানজট কিছু হয়নি, গতবারে কিন্তু আমরা কোথাও টোটো আটকে গেছে বা শহর চোক পড়ে গেছে, এটা কিন্তু গতবার আমি দেখতে পাইনি, আমি ছিলাম এখানে।
হুম।
একই প্ল্যানিং রাখা হচ্ছে, নর্মাল ফ্লো থাকে ট্রাফিকের, ট্রাফিকের প্রেশার থাকবে, হয়তো স্লো হতে পারে ট্রাফিক মুভমেন্ট, কিন্তু ফ্লো কন্টিনিউ থাকার জন্য বন্দোবস্ত করছি আমরা।
ঠিক আছে, thank you.
ওখানে ওই আহ, প্রশাসনের তরফ থেকে ডাকা হয়েছে যে সামনে বসন্ত উৎসব আছে, তো সেই বসন্ত উৎসবের জন্য কি কি নির্দেশিকা, কি কি বিধি আছে, আমাদের কি কি মানতে হবে, সেগুলোর জন্য।
তো কোথায় দোল করছেন?
আপনাদের।
আমরা ছোট করে দু নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে প্রতি বছরই করি, এবছরে ছোট করে একটা আয়োজন করছি আমাদের ওয়ার্ডের আহ, বাচ্চাদের নিয়ে বা আমাদের ওয়ার্ডের এলাকার মানুষদের জন্য।
আপনার নাম?
আমার নাম চন্দন মণ্ডল।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন nine one five three eight nine three five four five অথবা nine four three four one one three zero four zero নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।
স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্তের সূচনা করেছে বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। আমাদের ঠিকানা বাহিনা মোড়, এনএইচ ফোরটিন, মল্লারপুর, বীরভূম। সেরে ওঠার সেরা ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল।